আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সাডেনলি ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা দাও আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ভালোই আছেন দর্শক আপনারা অনেকেই 816 ডিমের স্যাটার কাম হ্যাঁচার অর্থাৎ উপরে ডিম মুভ করবে নিচে বাচ্চা ফুটবে এ জাতীয় ইনকিউবেটর সম্বন্ধে একটু জানতে চেয়েছেন ভিডিও দেখাতে বলেছেন বডিগুলোর পার্থক্য বুঝতে চাচ্ছেন যাবতীয় বিস্তারিত জানতে চেয়েছেন তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এখানে আমাদের একজন সুদক্ষ কর্মী ভাই যারা আমার হাতেই গড়া বাংলাদেশে আল্লাপাক রাব্বুল আলামিনের রহমতে আমাদের এখান থেকে প্রায় দেড়শো থেকে দুইশো প্রতিষ্ঠান হয়েছে এর মধ্যে বেশ কয়েকজন আলহামদুলিল্লাহ মোটামুটি পরিচিত তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আষ্টশো ষোলো ডিমের স্যাটার এবং নিচে আড়াইশোর মতো হ্যাচ করা যায় এরকম ডিমের হ্যাচার অনেকে আমাদের বডি এবং ভিন্ন বডি অর্থাৎ আমরা যেই বডি দিয়ে ইনকিউবেটরগুলো প্রস্তুত করি এ সম্বন্ধে এবং বাজারের যে সস্তা ইনকিউবেটর বডি সম্বন্ধে জানতে চাচ্ছেন তো দেখতে পাচ্ছেন আমরা একটি সস্তা ইনকিউবেটরের বোর্ডকে হাত দিয়ে যাতা দিচ্ছি ডেবে যাচ্ছে হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিতরে ডেবে যাচ্ছে এবং ঢ্যাপ ঢ্যাপ করছে তো আপনাদের বোঝানোর জন্য এটি আমরা করেছি আর আমাদের যে বডিগুলো এখানে প্রেশার দিলে ডাবছে না অর্থাৎ ফ্রিজের মতো এক কথায় আপনারা বিদেশ থেকে ক্রয় করলে যে আন্তর্জাতিক মানের বোর্ডগুলো পেতেন বাংলাদেশে একমাত্র আমরা সেই বোর্ড দিয়ে ইনকিউবেটরগুলো বানাচ্ছি পাশাপাশি লোকাল যে শীটের বোড বডিগুলো এগুলো ঝং খেয়ে যায় এর কারণ হচ্ছে ভিতরে আলট্রাসোনিকগুলো ইউজ করা হয় পাশাপাশি অনেকে সালা দিয়ে থাকে এই সালা হচ্ছে ব্যাকটেরিয়া ধরে রাখে তো আর এখানে হচ্ছে মাত্র পুনে এক ইঞ্চির মতো পুরুত্ব আর আমাদের প্রতিটি বডিগুলো দেখতে পাচ্ছেন প্রায় দেড় ইঞ্চির মতো বা এর চেয়ে মোটা বা এর কাছাকাছি পুরুত্ব আর এর পাশে ছিদ্রগুলো থাকাতে ইউনিফর্মিটি লস হয়ে থাকে তো যাই হোক আজকে আমাদের যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরের উপরে আটটি একশো দুই ডিম ধারণ ক্ষমতা স্যাটার রয়েছে যে নিচে একশো দশ থেকে পনেরো বা বিশটি ডিমের সাইজ অনুপাতে অনেকের দেড়শো ডিমও ঢুকে যদি ছোট ডিম হয় এরূপ টাইপের দুইটি হ্যাচিং জুড়ি রয়েছে এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা মুরগির ডিম ফুটালে প্রত্যেক ছয় দিন পর পর দুইশত পঁচাত্তরটি করে সারা মাসে পাঁচ বারে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা ফোটাতে পারিবেন কেহ যদি কোয়েল পাখির বাচ্চা ফোটাতে চান তবে এককালীন তেইশশো ছিয়াত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে চার হাজার সাতশো বাউন্নটি কোয়েল পাখির ডিম ফোটাতে পারিবেন আর ইনকিউবেটরগুলো নিজেরা মেরামত করা যায় পাশাপাশি বৈদ্যুতিক যোগ হলে ইমার্জেন্সি সুইচের সুবিধা রয়েছে বিধায় বছরের পর বছর মেরামত করে চালাতে পারিবেন আপনারা ধরুন আপনাদের ঘরে যে একটি ফ্রিজ রয়েছে এগুলো বছরের পর বছর ভেজা থাকে আর আমাদের বডিগুলো একই কোয়ালিটি হওয়ার পরেও শুষ্ক থাকে বিধায় যে কেউ অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন আর এই ইনকিবেটরটির মূল্য আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আষ্টশো ষোলো ডিমের ইনকিউবেটর সম্বন্ধে সামান্য একটু ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে দিলে করে এবং পাঁচ থেকে সাত বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাব করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি